হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন, আমি আজকে নিউ এবং সেরার সেরা মজার রেসিপি নিয়ে চলে এসেছি। সো দেখুন, আমি এই যে এক টুকরো মিষ্টি কুমড়ো খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর জলে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার আমি কুচিয়ে নিব, ঠিক আছে? সো এই মিষ্টি কুমড়ো দিয়ে মজার সকাল বিকালের নাস্তা আমি তৈরি করে নিচ্ছি। সো দেখুন আমি কি করে তৈরি করছি, এবং দেখতে গেলে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে হবে, পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকতে হবে, ওকে? সো দেখুন, মিষ্টি কুমড়ো আমি সুন্দর করে কুচিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন? এই মিষ্টি কুমড়ো দিয়ে যে কত রকমের, কত হাজার রকমের রেসিপি হয়, সো কল্পনাও করতে পারবেন না। সো দেখুন, আমি এক পাশে মিষ্টি কুমড়ো কুচিয়ে নিয়েছি, সেটা এক পাশে রেখেছি, আর এক আর এক পাশে আমি চালের গুঁড়ো অ্যাড করেছি, ঠিক আছে? এবার আমি পরিমাণ মতো সব উপকরণগুলো সুন্দর করে এক এক করে অ্যাড করে নেব, ওকে? সো তার জন্য শুরু থেকে অবশ্যই দেখতে হবে। একটি ডিম দিয়ে দিলাম আমি, দেখুন এই ডিমটা ডিমটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। সো তারপর আমি এক চামচ ঝালের গুঁড়ো দিয়েছি এবং হাফ চামচ দিয়েছি গরম মশলার গুঁড়ো, হাফ চামচ দিয়েছি নুন এবং আমি এক চামচ দিয়েছি চিনি। এবার আমি সুন্দর করে সব উপকরণগুলো মিক্সড করে নেব, ওকে? আর কিচ্ছু অ্যাড করবো না, যেহেতু মিষ্টি কুমড়ো এমনিতেই মিষ্টি, ডিমও এক মানে ডিমেরও এরকম মিষ্টি, সো সেই জন্য একটু ঝাল অ্যাড করেছি, নয়তো ভালো লাগবে না। সো আমার কিন্তু মিক্সড করা হয়ে গেছে, দেখুন। এবার আমি কড়াইয়ে চলে যাব, মানে আমি ভেজে নেব। কি করে ভেজে নিচ্ছি এই মিষ্টি কুমড়োর পরোটা দেখে নিন। তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম হয়ে গেলেই আমি মিষ্টি কুমড়োর পরোটা তৈরি করে নিচ্ছি, ওকে? সো দেখুন আমি কি করে ভেজে নিচ্ছি। এটা কিন্তু সকাল বিকালের জন্য বেস্ট। সবসময় একরকম খেতে তো কারোরই ভালো লাগে না, তাই না? সো একটু ভিন্নতা হলে ক্ষতি কী? কোনো ক্ষতি নেই। সো ভিন্নতা হলে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, কারণ দেখার মাঝেই কিন্তু অর্ধেক ভোজন হয়ে যায়, কথায় আছে। সো দেখার মাঝেই ভোজন হয়ে যায়, ঠিক আছে? সো এবার দেখুন আমি উল্টে পাল্টে নিচ্ছি, আর অবশ্যই চুলার আঁচ লো থেকে লো করে দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর লাগছে কালারটা, কি সুন্দর লাগছে, একবার দেখুন বন্ধুরা। কেমন হবে বলুন তো এই নতুন সেরার সেরা রেসিপি বা সকাল বিকালের নাস্তা? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পূর্ণিমা রান্না আপনাদের কেমন লাগে সেটাও কমেন্ট করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। পূর্ণিমা রোজই চাই কোনো না কোনো কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে। সো ফাইনালি কিন্তু আমার হয়ে গেছে। ওয়াও, কি সুন্দর কালার হয়েছে, একবার দেখুন। জাস্ট ওয়াও এসেছে কিন্তু কালারটা, কালারটা দেখেই কিন্তু মন ভরে যাচ্ছে। সো খাওয়ার কোনো প্রশ্নই আসে না, তাই না? সো দেখেই কিন্তু মন তৃপ্তি একদম ভরে যাচ্ছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মিষ্টি কুমড়োর পরোটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আছেন তারা বন্ধু হয়ে পাশে থাকবেন, এবং যারা পুরাতন আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট যে আমাকে কী শক্তি যোগায় যা বলে বোঝাতে পারবো না। সো আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। সো আমি দেখানোর চেষ্টা করছি দুপাশে, দেখুন কতটা সুন্দর, কতটা নরম এবং কতটা সুন্দর হয়েছে। দেখুন কতটা সুন্দর, একদম হাতের মধ্যেই মনে হচ্ছে মিহিয়ে যাবে।
কতটা সুন্দর হয়েছে একবার দেখুন, কালারটা কিন্তু জাস্ট ওয়াও এসেছে, তাই না? সো দেখেই বুঝতে পারছেন কেমন হয়েছে মিষ্টি কুমড়োর পরোটা। সো কমেন্ট করে জানাবেন। আর মানুষ চাইলে সবই পারে, না চাইলে কিছুই পারে না। সো কেউ যদি আপনার পাশে না থাকে তাই বলে কি আপনি কাজ করবেন না? অবশ্যই কাজ করবেন। আপনার লক্ষ্য আপনি স্থির রাখেন রাখেন ঠিক আছে? সো আপনি ভালো কাজ করছেন না খারাপ কাজ করছেন সেটা সবাই দেখছে, কিন্তু সবার আগে আপনি দেখছেন যে আপনি কী কাজ করছেন। ভালো কাজে সবাই থাকে, সবাই সাপোর্ট করে, ঠিক আছে? সো ভালো কাজ করুন, ভালো কাজটাকে আগলে ধরে রাখুন, এগিয়ে যান, অবশ্যই সফলতা আসবে। সো এই দেখুন, আমি আর একটা ভিডিও শেয়ার করলাম। আমার ছেলে যখন তার বয়স মোটেই আট মাস বা দশ দশ মাস, মেবি দশ মাস, তখন সে হাঁটছিল। সো খুব মন চাইলো, তাই ছেলেটাকেও একটু মানে শেয়ার করে দিলাম আর কি আমার ভিডিওর সঙ্গে। সো যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। অনেক ধন্যবাদ জানাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা বন্ধুরা।